ভিউয়ার্স, আমরা এসেছি চাঁদপুরের লঞ্চঘাটে। এই যে দেখতে পাচ্ছেন,
এই লঞ্চঘাটে আছি।
মেজ্জান বাড়ি চাঁদপুর। এখানে একটা খাবারের একটা বিশেষত্ব হলো যে দেখতে পাচ্ছেন, এই যে হাঁড়িতে করে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাসনে করে খাবারগুলো বিতরণ করা হচ্ছে। এটা আসলে একটা খাবারের একটা বিশেষত্ব। এই যে দেখতে পাচ্ছেন, বাহারি রকমের খাবার। ভিউয়ার্স, আপনারা যারা চাঁদপুরে বেড়াতে আসবেন, এখানে এই তাজা ইলিশ দিয়ে এই মেজ্জান বাড়িতে খেতে পারেন।
ইলিশের বাড়ি।
ইলিশের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই।
বিকালে থাকবো না?
বিকালে 5টা পর্যন্ত টাইম।
5টা পর্যন্ত, 5টা পর্যন্ত।
এই দেখতে পাচ্ছেন ভাই।
ডাইরেক্ট লাইভে ঢুকছে?
না। 99 টাকায় গরুর মাংস দিয়া আনলিমিটেড। এই চাঁদপুরই প্রথম। Unlimited, unlimited. এই যে ইলিশের বাড়িতে মেজ্জানি খাবার দেখছেন, এই যে দেখছেন ভাই, একেবারে পিওর মাংস দেখছেন।
এই কত করে?
99, 99।
টাকা। আর মাছ দিয়া?
এই যে ভাই, লোভনীয় খাবার, মাত্র 99 টাকায় প্যাকেজ, আনলিমিটেড। দে চালা, লাগা, লাগা, লাগা।
এখানে ভাত, এখানে ভাত।
নেবাইরা, দুদুরা, মগো বরিশালে যেইরকম মানুষ মারা গেলে যে মেজবান খাওয়ায় বা মাইটেল খাওয়ায় বা জোবাত খাওয়ায় না, এই যে আমরা গরুর গোস্ত বাসনে করে বা আগে আমরা কলা পাতা বা বরগে করে যে কোলায় বইয়া, বিলে বইয়া, আট্টো দিয়ে নামায় বইয়া যে ডাইল দিয়া যে ভাতগুলা খাইতাম, আহা, কি যে মজা। এখন এই ঢাকা বইয়া এইটা মনে করি যে এই খাওন যদি আবার পাইতাম। হঠাৎ কইরা চাঁদপুর আসলাম বেড়াতে, দেখলাম এই যে এই বরিশালিয়া মেজ্জাইন্না খাওন, এই মাইটেলে জমাইত্যা খাওন, এই যে চাঁদপুরে শুরু হয়ে গেছে। তো লোভ আর সামলাইয়ে রাখতে পারি নাই। মগো পিকনিকের খাওন, ওয়া যাও গোল্লায়, হয়তো সমস্যা নাই, মোরা এখন হিনে খামু, এই চিন্তা করিয়া এই বাসন একজনে একটা হাতে লইলাম, এই বাসনে করিয়া খামু। কিন্তু আগে তো আমরা বিলে বইয়া এই উডানে বইয়া খাইতাম, কিন্তু এই সুযোগটা নাই। এই বই খাইতে হইবে চেয়ার টেবিলে, তাই বইয়া পড়লাম। এই নেই যে আলমগীর ভাই আছে, আমাদের এক আপা আছে, বড় ভাই আছে, অন্য আরও দুই একজন গেস্ট আছে, মামুন ভাই আছে। হ্যাঁ, আমরা বইয়া পড়লাম লেটকা মারিয়া এই যে চেয়ারে। আসলে ভাই, ব্যক্তিগতভাবে বললাম, খাওনটা কিন্তু ঠিকই। এই যে মানুষ মারা গেলে যে মেজবাইন্না খাওন বা মাইট্টিল্লা খাওন বা জমাতের যে খাওনটা খাইছি, আসলেই এই স্বাদটা পাইছি। আহা, কি মজা! ধন্যবাদ এই চাঁদপুরের মেজ্জান বাড়ি, এই ইলিশের বাড়িকে ধন্যবাদ সবাইকে। যারাই চাঁদপুর আসবেন, খাবারটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।